প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, তাই না? আসো তো আমরা আজকে 16.2 এর পরের ম্যাথটা করব, সেটা হচ্ছে 6 নাম্বারটা। দেখো সোজা অনেক, তোমরা উদাহরণে কিন্তু 6 নম্বর অঙ্কের মতো একটা অঙ্ক করে এসেছো। দেখো তাহলে তোমাদের দেখলে মনে পড়বে অবশ্য। দেখো হ্যাঁ, সেটা হচ্ছে 16.2 এর অনুশীলনীর 6 নম্বর অঙ্কটা। হ্যাঁ দেখো কী বলা আছে, এখানে বলা আছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। আচ্ছা তুলতেছি আমি, দেখো তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তাকার ক্ষেত্রের কি বলতো ক্ষেত্রফল কত আছে বলতে পারবা? সেটা হচ্ছে 160, 160 বর্গ মিটার, এটা বলা আছে। এবং যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, 6 মিটার কম হয়, কি মনে পড়তেছে তোমাদের? এই অঙ্কটা করিয়েছিলাম, উদাহরণে দেখবা এরকম একটা অঙ্ক করিয়েছি তোমাদের। যদি এর দৈর্ঘ্য কত 6 মিটার কম হয়, কম হয়ে থাকে, বুঝছো, কম হয়, তবে ক্ষেত্রটি বর্গাকার, তবে বলতো কি হবে, ক্ষেত্রটি বর্গাকার হয়, বর্গাকার হয়। বোঝা গেছে? তোমাদের আনতে বলছে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলছে, দৈর্ঘ্য আর কি বলতো প্রস্থ আনতে বলছে। ওকে, দৈর্ঘ্য প্রস্থ বের করবো আমরা। দেখো তাহলে এখানে আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 160 বর্গমিটার। আজব আজব ব্যাপার, দৈর্ঘ্য নাই প্রস্থ নাই, ডিরেক্ট ক্ষেত্রফল দেওয়া আছে নাই, তাতে কি ভাই ধরবা ধরবা ধরবা, ধরি তাহলে, হ্যাঁ ধরি তাহলে, হ্যাঁ শুরু হয়েছে অঙ্ক, ধরি কি ধরবা, ভালো করে ধরবা কিন্তু, কেমন? আসো তো ধরি কি, দৈর্ঘ্য ধরলাম, দৈর্ঘ্য হচ্ছে এক্স, এক্স কি বলতো মিটার, এক্স বলতো কি মিটার। আচ্ছা প্রস্থ কি বলতো, প্রস্থ হচ্ছে ওয়াই ধরলাম, সমস্যা আছে কোনো? ধরলাম এক্স ওয়াই, কেমন? এখন ক্ষেত্রফল, তাহলে বলতো ক্ষেত্রফল কি লেখা যাবে তাহলে, দৈর্ঘ্য গুণ প্রস্থ এক্স ওয়াই বর্গমিটার, কেমন? আমাদের কি পেলাম বলতো, ক্ষেত্রফল পেলাম কিন্তু আমরা। এখন এখানেও প্রশ্নটিতে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা শর্তের মধ্যে লিখতে পারি কিন্তু, হ্যাঁ দুইটা শর্ত হবে, এই জন্য প্রথম শর্তে লিখলাম আমি। প্রথম শর্তে কি লিখতে পারি, এক্স ওয়াই সমান কি 160। কেন স্যার? এটা হচ্ছে কি বলতো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটাও কিন্তু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তো লেখা যাবে সমান দিয়ে, আমি সেটাই করেছি, এক নং ইকুয়েশন, বুঝতে পেরেছো? এখন পরে দেখো কি, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, খেলা জমে গেছে, আসো খেলবো। এখন যদি কি এর দৈর্ঘ্য, সে দৈর্ঘ্য কি বলতো এক্স, এখান থেকে 6 মিটার কম হয়, তার মানে দ্বিতীয় শর্তে, দ্বিতীয় বলতো কি শর্তে, তাহলে কি হবে এক্স মাইনাস 6, বুঝতে পারছো? দৈর্ঘ্যটা হচ্ছে এক্স, এখান থেকে 6 মিটার কম, তার মানে কি এক্স মাইনাস 6, হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। বর্গাকার বলতে কি প্রস্থের সমান হবে তাহলে, কারণ আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ সমান হলে সেটা বর্গাকার, মানে কি বর্গক্ষেত্র হবে। তাহলে বর্গ কি বলতো ক্ষেত্র হবে, তো সেটাই কিন্তু হয়েছে এখানে। দৈর্ঘ্য থেকে 6 মিটার কম হয়েছে, এই কম হলে সেটা কি বর্গাকার হবে, মানে কি ওয়াই সমান হবে, দৈর্ঘ্য প্রস্থ সমান হয়। আর দৈর্ঘ্য প্রস্থ সমান হওয়া মানে তো বোঝো সেটা হচ্ছে বর্গাকার হওয়া। ওকে, সেটাই কিন্তু করেছি। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে 2 নম্বর শর্ত। তোমাদের শুরুতে বলে দিই, তোমাদের কিন্তু ক নাম্বার আসতে পারে, ধরো এই কোশ্চেনটা দেওয়া আছে, ক নাম্বার তোমাদের বলতে পারে যে উদ্দীপকের আলোকে সমীকরণ তৈরি করো, তাহলে তোমাদের এ পর্যন্ত আনসার। এটা তৈরি করলে তোমরা 2-এ 2 মার্কস পাবা। ক নাম্বার আসতে পারে এটা। হ্যাঁ, কিন্তু তোমাদের যদি পুরো অঙ্কটা দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলে তাহলে এখন 1 আর 2 সমীকরণ একটু ক্যালকুলেশন করতে হবে তোমাদের। হ্যাঁ, তাহলে 1 আর 2 আমরা একটু কাজ করবো। দেখো তাহলে ওয়াই সমান এক্স মাইনাস 6, এটা তুমি যদি 2 নং সমীকরণে বসাও, 2 নং সমীকরণে বসে হিসাব নিকাশ করতে হবে, তাহলে তুমি হয়তো একটা মান পাবা, পর ওই মানটা আবার 2 নংয়ে বসাবা, দেখবা যে এক্স পেয়ে বা ওয়াই পেয়ে যাবা, পরে তারপর দৈর্ঘ্য প্রস্থ এমনি পেয়ে যাবা। দেখো তাহলে আসো করি আমরা, কথা না কাজে, বোর্ডে আসো তাই না, কাজ করি আমরা। দেখো তাহলে এখন এই ওয়াই সমান কি, ওয়াই সমান কি বলতো এক্স মাইনাস 6, এটা কোথায় বসাবো আমরা, 1 নং সমীকরণে বসাই। হ্যাঁ, তাহলে 1 নংয়ে বসিয়ে ভাই, 1 নংয়ে বসিয়ে বসিয়ে, তাই না? দেখি 1 নংটা কি বলা আছে, 1 নংটা বলা আছে এক্স ওয়াই সমান কি বলতো 160। ওকে, এখন এখানে এক্স এক্স থাকলো, ওয়াই বলতে কি স্যার, ওয়াই বলতে লেখা যায় হচ্ছে x minus 6, x minus 6। Okay, এদিকে 160 থাকলো, ঠিক আছে। এখন এক্স দ্বারা গুণ চালাও, তাহলে এক্স এক্স স্কোয়ার, এখানে 6 6 আর এখানে 160। বোঝা গেছে ভাই কি হলো বলো তো? মিডল টার্ম তো পাও তাই না, একটু সাজে নাও একটু তোমাদের, x square minus 6 x minus 160 is equal to 0। বুঝতে পেরেছো? করতে পারবা না মিডল টার্ম? করতে পারবা। এদিক দেখো নিচে জায়গা হবে না, এদিকে দেখো তাহলে আমি বোঝার সুবিধার্থে আবার তুলতেছি এটা, x square minus 6 x minus 160 is equal to 0 ছিল তাই না? আর মিডল টার্ম দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স প্লাস 10 এক্স মাইনাস 160। বোঝা গেছে ভাই? জানো তোমরা এগুলা পাও, এই জন্য আর বুঝালাম না। দেখো তাও 16 থেকে 10 বাদ দিলে কত হয়? 6, মাইনাস 6, তো মাইনাস 16 প্লাস 10 মানে কি মাইনাস 6, 16 আর 10 গুণ করে 160, প্লাস মাইনাসে মাইনাস, বোঝা গেছে? অনেক ছোটোবেলায় পড়ে আসছে এগুলো। দেখো তাহলে এখন এখানে কি দুইটার মধ্যে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নাও, তাহলে এখানে এক্স মাইনাস 16 থাকে তাই না, প্লাস 10 এক্স মাইনাস 160 দেওয়া আছে, তাহলে এখানে তুমি 10 কমন নাও, তাহলে কি এক্স মাইনাস 16 তাই না, is equal to 0। এখন এই দুইটা যে একই, এই দুটো তুমি মিলিয়ে একটা নাও, তাহলে এক্স মাইনাস 16 আর এখানে কি x plus 10 is equal to 0। বোঝা গেছে ভাই? সেটাই করেছি আমরা, ওটাই করেছি তাই না? ঠিক আছে, এখন এই জিরোটা দুজনে পাচ্ছে, এটাও পায় এটাও পায়, তাহলে আমরা দুজনকে ভাগ করে দেবো। হ্যাঁ, তো দেখো তাহলে এখানে এক্স মাইনাস 16 is equal to 0, x সমান 16 পেলাম একটা, এটা পেলাম। হ্যাঁ, এটা এক্স বলতে কি পেয়েছে বলো তো? এক্স বলতে দৈর্ঘ্য কিন্তু ধরেছে পেলাম তাই না, তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম। আরও একটা দেখে বের করি, আরও একটা আছে এক্স প্লাস 10 সমান 0 তাই না, তাহলে কত আসে এক্স মাইনাস 10, যা গ্রহণযোগ্য হবে না, কারণ কি দৈর্ঘ্য কি কখনো ঋণাত্মক হতে পারে? দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, তাহলে কি আমাদের এটা কিন্তু হবে না, এটা গ্রহণযোগ্য নয়। গ্রহণ কি বলতো যোগ্য কি নয়, গ্রহণযোগ্য কিন্তু নয়, কারণটা কি দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না।
তাহলে দৈর্ঘ্য কী হবে স্যার? দৈর্ঘ্য হবে তাহলে আমাদের এক্স এর মানটা, এক্স কত বলো তো? 16, এই মানটা হবে, এই মানটা কিন্তু হবে না, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, এই জন্য লিখছে যা গ্রহণযোগ্য নয়। তাহলে দৈর্ঘ্য কি বলতো? অতএব কি দৈর্ঘ্য কি বলতো? এক্স মানে কি 16 মিটার, 16 মিটার। বুঝতে পেরেছ? আমাদের আনতে বলছে দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম, তাহলে প্রস্থ পাবো না ভাই। দৈর্ঘ্য বলতে এক্স পেলাম, এক্স বলতে 16 পেলাম, 16 এক্সের মানটা যদি আমি এখন 2 নং বসাই ওয়াই পাবো না, ওয়াইটা কি স্যার? ওয়াইটা হচ্ছে প্রস্থ। তাহলে আমরা এক্সের মানটা 2 নং সমীকরণে বসাবো। তো দেখো তাহলে আমরা এখন এক্সের মানটা 2 নং সমীকরণে বসিয়ে দিই, হ্যাঁ এটা মুছিয়ে দিলাম। তাহলে দেখো এখন আমরা এক্সের মানটা 2 নংয়ে বসাবো। ওকে ঠিক আছে, তাহলে এখন এক্স এর মান কি বলতো? 2 নংয়ে বসে, 2 নংয়ে বসিয়ে, তাই না, বসিয়ে। তাহলে 2 নংটা কী ছিল বলতো? ওয়াই সমান কী ছিল? এক্স মাইনাস 6, এক্স বলতে পাইলাম 16 পাইলাম মাইনাস 6 মানে 10, 10 মিটার। আর ওয়াই বলতে কি বলতো? ওয়াই বলতেছে প্রস্থ, প্রস্থ 10 মিটার, 10 মিটার। বোঝা গেছে ভাই? এই হচ্ছে আনসার আমাদের। হ্যাঁ, তো অঙ্কটা যদি দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলছে, তো দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার, প্রস্থ 10 মিটার, বোঝা গেছে? তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ওকে।